সমালোচক বক্তাদের একটি কমন বৈশিষ্ট্য হলো তারা তাদেরই সমালোচনা করে যাদেরকে সমালোচনা করলে দলের কাছে লাভ পাওয়া যায়, দলের কাছে প্রশংসা পাওয়া যায়। তারা দেখবেন যাদের সমালোচনা করলে নিজের উপর কোনো চাপ, কোনো প্রেশার আসবে না, তাদের সমালোচনা করে। তারা তারা কিন্তু কখনো ভারতের সমালোচনা করে না, তারা ইসরায়েল কিংবা আমেরিকার সমালোচনা সহজে করে না, যদিও করে অন্যদের সমালোচনার তুলনায় তা হয়ে থাকে একবারে কিঞ্চিত পরিমাণ। কিন্তু জাহান্নামে যখন জাহান্নামীরা যাবে, জাহান্নামের প্রহরীরা যখন তাদেরকে জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকর, কিসে তোমাদেরকে এ জাহান্নামে আনলো, তারা যে উত্তরগুলো দিবে তার মধ্যে একটি অন্যতম উত্তর হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম। তাই বি কেয়ারফুল, আমাদেরকে সাবধান হতে হবে।